এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত, তবে এখনই যুক্তরাজ্যে নেওয়া হচ্ছে না খালেদা জিয়াকে। নির্বাচনে নিয়োজিত ও সরকারি চাকরিজীবীদের অ্যাপের মাধ্যমে ভোটাধিকার প্রয়োগে নিবন্ধন ২৫ ডিসেম্বর পর্যন্ত। বর্ণাঢ্য আয়োজনে jessore মুক্ত দিবস উদযাপন। খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া সহ নানা কর্মসূচি অব্যাহত। আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট চ্যাম্পিয়ন আলহেরা কলেজ। ভারতে কতদিন থাকতে চান তা একান্তই শেখ হাসিনার সিদ্ধান্ত, মন্তব্য জয়শঙ্করের। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও রয়েছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ক্ষেত্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামীণ কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে লন্ডনে উন্নত চিকিৎসার জন্য নেওয়ার লক্ষ্যে নির্ধারিত এয়ার অ্যাম্বুলেন্স ফ্লাইটকে ভিভিআইপি মুভমেন্ট হিসেবে ঘোষণা করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এ অনুযায়ী হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ ফ্লাইটে অবতরণ ও উড্ডয়নের জন্য প্রয়োজনীয় ক্লিয়ারেন্স প্রদান করেছে। এদিকে খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা নিয়ে ব্রিফে তার ব্যক্তিগত চিকিৎসক এবং মেডিকেল বোর্ডের সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid বলেছেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন বিদেশ যাওয়ার মতো না, তাই তার বিদেশ যাওয়া কিছুটা বিলম্বিত হচ্ছে। তাকে এখনই যুক্তরাজ্যে নেওয়া যাচ্ছে না। মেডিকেল বোর্ড যখন তার স্বাস্থ্যের অবস্থা বিদেশে নেওয়ার মতো দেখবে তখনই তাকে বিদেশে নেওয়া হবে। তিনি বলেন, বেগম জিয়াকে যুক্তরাজ্যে নেওয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স সবসময় প্রস্তুত আছে। সামাজিক মাধ্যমে অনেক রকম গুজব ছড়িয়ে পড়েছে, এসবে কান না দিতেও অনুরোধ করেছেন তিনি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে ভোট দিতে নির্বাচনী দায়িত্বে নিয়োজিত ভোটার ও নিজ ভোটার এলাকার বাইরে অবস্থানরত সরকারি চাকরিজীবীরা তফসিল ঘোষণার তারিখ থেকে ২৫ ডিসেম্বর পর্যন্ত পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে ভোটাধিকার প্রয়োগ করতে নিবন্ধন করতে পারবেন। আজ নির্বাচন কমিশন থেকে গণমাধ্যমে দেওয়া এই সংক্রান্ত এক বার্তায় এ কথা বলা হয়েছে। ইসি বার্তায় বলা হয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচনী দায়িত্বে নিয়োজিত ভোটার, নিজ ভোটার এলাকার বাইরে অবস্থানরত সরকারি চাকরিজীবী এবং আইনি হেফাজতে থাকা ভোটারগণ নির্বাচনী তফসিল ঘোষণার তারিখ থেকে ২৫ ডিসেম্বর পর্যন্ত পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে নিবন্ধন করতে পারবেন। এই বিষয়ে বিস্তারিত জানতে বাংলাদেশ নির্বাচন কমিশনের ওয়েবসাইট ভিজিট করতে হবে। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ।
আজ ৬ ডিসেম্বর jessore মুক্ত দিবস। মহান স্বাধীনতা যুদ্ধে এদিন দেশে প্রথম শত্রুমুক্ত হয় jessore জেলা। বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হয়েছে দিনটি। সকালে টাউন হল মাঠের স্বাধীনতা মঞ্চের সামনে জেলা প্রশাসনের আয়োজনে জাতীয় পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে দিবসটির সূচনা হয়। পরে বিজয় র্যালি কয়েকটি সড়ক প্রদক্ষিণ করে। এই আয়োজনে বীর মুক্তিযোদ্ধা, প্রশাসনিক কর্মকর্তা সহ সমগ্র যশোরবাসী অংশ নেন। এদিকে বিকেলে যশোরের সাংস্কৃতিক সংগঠনগুলোর ব্যানারে হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়াও বিজয় শোভাযাত্রা শেষে সন্ধ্যায় মহান মুক্তিযুদ্ধে আত্মত্যাগ করা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের অংশ হিসেবে আলোক প্রজ্বালন করা হয়। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় যশোরের দুটি ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শনিবার সদর উপজেলার রূপদিয়া শহীদ স্মৃতি মাধ্যমিক বালিকা বিদ্যালয় ও মুনসেফপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠে দিনব্যাপী চলে এই ক্যাম্প। এতে ৭ শতাধিক রোগী চিকিৎসা সেবা গ্রহণ করেছেন। কচুয়া মুনসেফপুর মাধ্যমিক বিদ্যালয় এবং রূপদিয়া শহীদ স্মৃতি মাধ্যমিক বিদ্যালয়ের ক্যাম্পে পরিদর্শন করেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম ও খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। ড্যাব কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা ডাক্তার AKM Mezbaur Rahman, Khulna বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ডাক্তার রবিউল ইসলাম তুহিন, jessore জেলা ড্যাবের নেতা ডাক্তার ফারুক এহতেশাম পরাগ, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোস্তফা আমির ফয়সাল সহ অন্যরা। এদিকে গাইবান্ধায় বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে আজ বিকেলে। সাঘাটা উপজেলা বিএনপির আয়োজনে ও ডাকসুর নির্বাচিত AGS সাবেক ছাত্রনেতা শফিকুল ইসলাম টিপু মণ্ডলের পৃষ্ঠপোষকতায় এই মাহফিল হয় বলে জানিয়েছেন আমাদের প্রতিনিধি Tanvir Ahmed. Saghata girls school and college প্রাঙ্গণে অনুষ্ঠিত মাহফিলে উপজেলা বিএনপি ও এর অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ অংশ নেন। আজ ৬ ডিসেম্বর স্বৈরাচার পতন দিবস। গণ আন্দোলনের মুখে ১৯৯০ সালের এই দিনে পদত্যাগ করেন তৎকালীন স্বৈরশাসক HM এরশাদ। এই দিনে তিনি অস্থায়ী সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করেন। এর মাধ্যমে দীর্ঘ ৯ বছরের স্বৈরশাসনের অবসান হয়, মুক্তি পায় গণতন্ত্র। দিবসটি উপলক্ষে আজ যশোরে জামায়াতে ইসলামীর উদ্যোগে আলোচনা সভা হয়েছে। দড়াটানা ভৈরব চত্বরে সভায় প্রধান অতিথির বক্তৃতা করেন জেলা জামায়াতের সেক্রেটারি অধ্যক্ষ আবু জাফর। খেলার সংবাদ। jessore জেলা ক্রীড়া অফিসের আয়োজনে আন্তঃকলেজ ফুটবলে চ্যাম্পিয়ন হয়েছে হামিদপুর আলহেরা কলেজ। তারা ৩-১ গোলে পরাজিত করে উপশহর কলেজকে। ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে আজ বিকেল ৩টায় শামসুল হুদা স্টেডিয়ামে। প্রতিযোগিতার শুরু থেকেই নান্দনিক ফুটবল শৈলী দেখিয়ে আসছিল আলহেরা কলেজের খেলোয়াড়রা। তারা শ্রেষ্ঠত্ব অর্জন করবে এমনটি প্রত্যাশা ছিল সবার মধ্যে, হয়েছেও তাই। তারা ট্রফি জয় করেছে। টুর্নামেন্ট সেরা খেলোয়াড় হয়েছেন বিজয়ী দলের রাব্বি সর্দার। একই দলের বাঁধন বাপ্পি হয়েছেন সর্বোচ্চ গোলদাতা। ফয়সাল আহমেদ হয়েছেন সেরা গোলরক্ষক। খেলা শেষে যশোরের সিনিয়র সহকারী কমিশনার ও ভূমি অধিগ্রহণ কর্মকর্তা গুঞ্জন বিশ্বাস খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করেন। এ সময় দুই কলেজের শিক্ষকবৃন্দ, সাবেক ও বর্তমান ফুটবলাররা উপস্থিত ছিলেন।
Renaissance Hospital and Diagnostic Centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance Hospital and Diagnostic Centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নয়াদিল্লিতে থাকা এবং ঢাকা দিল্লি সম্পর্ক নিয়ে মুখ খুলেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি স্পষ্ট জানিয়েছেন, শেখ হাসিনার ভারতে অবস্থানের বিষয়টি সম্পূর্ণভাবে তার ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে এর পাশাপাশি বাংলাদেশে একটি বিশ্বাসযোগ্য গণতান্ত্রিক প্রক্রিয়া প্রতিষ্ঠার উপর জোর দিয়েছেন তিনি। আজ নয়াদিল্লিতে এইচটি লিডারশিপ সামিটে অংশ নিয়ে এনডিটিভির এডিটর ইন চিফ রাহুল কানওয়ালের সঙ্গে আলাপকালে এ বিষয়ে কথা বলেন জয়শঙ্কর। শেখ হাসিনা কি যতদিন খুশি ভারতে থাকতে পারেন, এমন প্রশ্নের জবাবে জয়শঙ্কর বলেন, এটা তো ভিন্ন বিষয়, তাই না? তিনি একটি নির্দিষ্ট পরিস্থিতিতে এখানে এসেছেন এবং আমার মনে হয় সেই পরিস্থিতি স্পষ্টভাবেই এখন তার ভবিষ্যৎ সিদ্ধান্তে প্রভাব ফেলছে। তবে শেষ পর্যন্ত সিদ্ধান্ত তাকেই নিতে হবে। দর্শক, এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শীতে পরিবারের বয়স্ক ও শিশু সদস্যদের বাড়তি যত্ন নিন, ভূমিকম্পে করণীয় বিষয়ে সচেতন হন, সেই সাথে সতর্ক থাকুন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।